গাজরের নানা উপকারিতা। চোখের খেয়াল রাখতে নিয়মিত ভিটামিন এ খান, আর এই ভিটামিন এ এর ভরপুর যোগান দেবে গাজর। তাই চটপট একটি গাজর খেয়ে ফেলুন। গাজরে যে শুধুমাত্র ভিটামিন এ আছে তা নয়, গাজরে আছে নানাবিধ উপকার। এটি আপনাকে উপহার দেবে সুন্দর ত্বক থেকে শুরু করে ক্যান্সার থেকে সুরক্ষাও। আসুন জেনে নেই একটি গাজর থেকে আপনি কী কী উপকার পাবেন। এক, আগে গাজর না খেয়ে থাকলে এবার শুরু করে দিন, কারণ গাজর দৃষ্টিশক্তি বাড়ায়। এতে আছে বিটা ক্যারোটিন, যা আমাদের লিভারে গিয়ে ভিটামিন এতে বদলে যায়। পরে সেটি চোখের রেটিনায় গিয়ে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। সেই সাথে রাতের বেলা অন্ধকারেও চোখে ভালো দেখার জন্য দরকার এমন এক ধরনের বেগুনি পিগমেন্টের সংখ্যা বাড়িয়ে দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। দুই, গাজর খেলে ক্যান্সারের ঝুঁকি কম থাকে। গাজরে আছে ফ্যালকোরিন এবং ফ্যালকোরিডাল, যা আমাদের শরীরে অ্যান্টি ক্যান্সার উপাদানগুলোকে পূর্ণ করে। তাই গাজর খেলে ব্রেস্ট, কোলন, ফুসফুসে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। তিন, গাজর শুধু শরীরের জন্য ভালো নয়, এটি আমাদের জন্য অ্যান্টি এজিং উপাদান হিসেবেও কাজ করে। এতে যে বিটা ক্যারোটিন আছে তা আমাদের শরীরের ভিতরে গিয়ে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আমাদের শরীরে ক্ষয়প্রাপ্ত কোষগুলোকে ঠিকঠাক করে। চার, সুন্দর ত্বকের জন্য গাজর খেতে পারেন। এটি আপনার ত্বককে ভিতর থেকে সুন্দর করে তুলতে সাহায্য করবে। এর ভিটামিন এ ও এক্স অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ত্বকের রোদ পোড়া ভাব দূর করবে। সেই সাথে ভিটামিন এ ত্বকে অযাচিত বাস পড়া, কালো দাগ, ব্রণ, ত্বকের রঙের অসামঞ্জস্যতা ইত্যাদি দূর করে আপনাকে সুন্দর হয়ে উঠতে সাহায্য করবে। পাঁচ, এছাড়াও গাজর ভালো অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। এটি শরীরে কোনো ক্ষত হলে তা ইনফেকশন হওয়া থেকে রক্ষা করে। কোথাও কেটে বা পুড়ে গেলে সেখানে লাগিয়ে নিন কুচি করা গাজর বা সিদ্ধ করা গাজরের পেস্ট, আপনার ইনফেকশন হওয়ার আশঙ্কা থাকবে না। ছয়, এছাড়া গাজর বাইরে থেকেও ত্বকের অনেক উপকার করে। ফেসিয়ালের উপাদান হিসেবে ব্যবহার করতে পারে। সাত, হৃৎপিণ্ড নানা অসুখের এটি খুব ভালো কাজ করে। এর ক্যারোটিনয়েডগুলো হৃৎপিণ্ডের নানা অসুখের ওষুধ হিসেবে কাজ করে।
সাত, গাজরের উপস্থিত ভিটামিন এ লিভারে গিয়ে তাকে শরীর থেকে নানা ধরনের টক্সিন জাতীয় খারাপ উপাদান পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও গাজরের এই উপাদান লিভার থেকে অতিরিক্ত চর্বি সরিয়ে ফেলতে সাহায্য করে। সেই সঙ্গে গাজরের ফাইবার কোলন পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য হাত থেকে আপনাকে রক্ষা করে। নয়, সুন্দর ও সুস্থ সবল দাঁতের জন্য গাজরের জুড়ি মেলা ভার। গাজর আপনার দাঁত ও মুখের ভেতর পরিষ্কার রাখে। গাজরের মিনারেলগুলো দাঁত মজবুত রাখতে সাহায্য করে। দশ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে ছয়টির বেশি গাজর খান বা খাচ্ছেন তাদের স্ট্রোকের ঝুঁকি যারা এর থেকে কম পরিমাণে বা কম বা একটি খাচ্ছেন তাদের তুলনায় অনেক কম হয়। তাই স্ট্রোকের ঝুঁকি কমাতে হলে এখনই নিজের খাবারের তালিকায় যুক্ত করুন গাজর। সালাদ হিসেবেও খেতে পারেন বা তরকারিতেও দিতে পারেন। খাদ্য উপাদান আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় যোগ করে আরও একটু ভালো রাখতে পারি, তাই তা কেন নয়? তাই নিয়মিত গাজর খান, সুস্থ থাকুন। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।